হ্যালো, গুড মর্নিং সবাইকে। সপ্তবাহারে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো, তবুও আমি একবার বলি। আর দেওয়ালে কিন্তু এই ছবিটা আমি আগে থেকেই পেন্সিল দিয়ে এঁকে রেখেছিলাম, কারণ ছবি আঁকতে কিন্তু আমি অতটা ভালো পারি না, আর সেভাবে কোনোদিন শেখাও হয়নি। আর দেওয়ালে যেহেতু ফেব্রিক দিয়ে কাজটা করব, তাই আগে থেকে এঁকে রেখেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। এর আগেও আমি ফেব্রিক দিয়ে কিছু কিছু কাজ করেছি, সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের ঠাকুর ঘরের দরজার সামনেই কিন্তু ফেব্রিক দিয়ে এই আলপনাটা করেছিলাম, আর এটা একটা ঘরের সামনে করেছিলাম, আর এটাও একটা ঘরের সামনে করেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে তাই এটা কিন্তু হালকা উঠে গেছে। আরও কিন্তু কয়েকটা টি শার্টের উপরেও আমি ফেব্রিক দিয়ে কাজ করেছি, জানি না কেমন হয়েছে, তবে আমার কাছে তো ভালোই লেগেছে। যারা হয়তো আর্টিস্ট বা আর্ট শিখেছে তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি যে আমার নিজের প্রচেষ্টায় এতটুকু করতে পেরেছি, তাই আমি যতটুকু পারি আমার তাতেই ভালো লাগে। তাই আজকে আমি দেওয়ালেই এঁকে ফেললাম। এবার দেখা যাক কেমন হচ্ছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমাকে জানিও যে ছবিটা কেমন লেগেছে। এই ছবিটা আমি প্রায় 2-3 মাস আগে পেন্সিল দিয়ে এঁকে রেখেছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কালার করব, কিন্তু ভয়ে কিন্তু করতে পারছিলাম না। একটু ভয়ও লাগছিল যে যদি খারাপ হয়ে যায় তখন দেখতে খারাপ লাগবে। তো ভয় কাটিয়ে কিন্তু আজকে শুরুই করে দিলাম। এখন দেখা যাক যে কেমন হচ্ছে। আর ছবিটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই আমি শুধু এখানে কালো রঙটাই ব্যবহার করেছি। আর আমাদের দেওয়ালের কিন্তু কোনো কালার ছিল না, হোয়াইটই ছিল। তো ভয়ে ভয়ে কিন্তু আঁকতে শুরু করে দিয়েছি শুধু ব্ল্যাক কালার দিয়েই। আর ভেবেছিলাম যদি কোথাও কোনো ভুল হয়ে যায় তখন আমি হোয়াইট কালারের ফেব্রিকটা দিয়ে ঠিকঠাক করে নেব। কিন্তু ছবিটা শেষ পর্যন্ত আমার কাছে মোটামুটি ঠিকই মনে হয়েছে, মানে আমি যতটুকু পারি ততটুকু মনে হয়েছে ঠিকই হয়েছে, তাই আমি কোনো কারেকশান করিনি। এই ছবিটা আঁকতে কিন্তু আমার মোটামুটি 30 মিনিট সময় লেগেছে। আমি আঁকছিলাম আর বারে বারে দূরে গিয়ে দেখছিলাম যে ঠিকঠাক হচ্ছে তো, আমি পারছি তো। আর আমার পাশে কিন্তু তেমন কেউ ছিল না যে তাকে একটু বলবো দেখে বলো তো কেমন হয়েছে। হ্যাঁ, বাড়িতে মা ছিল ঠিকই, কিন্তু মা তো কাজ করছিল।
আর মাকে যখনই আমি নতুন কিছু দেখাতে যাই তখনই কিন্তু মা বলে, হ্যাঁ হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আসলে আমরা যখন নতুন কিছু শিখি বা করি না, তখন আমাদের মনে হয় যে কেউ একজন পাশে থেকে যদি বলে যে ভালো হয়েছে, তাহলে হয়তো কাজটার আরও উৎসাহ বেড়ে যায়। সেটা রান্নাবান্নাই হোক বা আর অন্য কোনো কাজই হোক। ভয়ে ভয়ে কিন্তু অনেকটাই আঁকা হয়ে গেছে, এখন বাকি আছে ডান সাইডের চোখটা আর গলা। আর জানো, এমন অনেক ছবি আছে যে আমি এঁকেছি, সম্পূর্ণটা ভালোই হয়েছে, কিন্তু চোখ আঁকতে গিয়েই ছবিটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে কিন্তু তেমন হয়নি। আমার তো বেশ ভালোই লাগছিল। এখন অনেকে বলতে পারে নিজে এঁকে আবার নিজেই বলছে ভালো। হ্যাঁ, নিজে করে দেখো, দেখবে কতটা আনন্দ লাগে। সেটা যেমনই হোক না কেন, সেটা কিন্তু তোমার কাছে সেরাই হবে। এরপরে কানটা সুন্দর করে এঁকে নিয়ে কিন্তু চলে গেছি সাপের কাছে। প্রথমে চোখগুলোকে এঁকে নিয়েছি, কারণ চোখ বাদে সম্পূর্ণটাই কিন্তু ভরাট হয়ে যাবে কালো কালার দিয়ে। আর তারপরে কিন্তু আবার চলে এসেছি গলার কাছে। তারপরে কিন্তু যেই জায়গাগুলো কালার করা বাদ ছিল সেই জায়গাগুলো সম্পূর্ণ কালার করে নিয়েছি। আর আমার মহাদেবের ছবি কিন্তু একদম তৈরি। এইবার দেখে বলো তো ছবিটা তোমাদের কেমন লেগেছে, আর আমি কি পেরেছি মোটামুটি আঁকতে? ছবিটা কেমন লেগেছে সেটা তো অবশ্যই অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।